জানো, মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে খুব কষ্ট হয়। চিৎকার করতে ইচ্ছে করে, মনে ভেতর কেউ যেন আমাকে হত্যা করছে। কেন এমন ভয় হয় তোমার জন্যই? পারবে কি উত্তর দিতে? মাঝরাতে ঘুম ভেঙে গেলে হঠাৎ আঁকড়ে উঠে। জানো, মাঝে মাঝে ভাবি, যাকে নিয়ে এত চিন্তা করছি সে তো অন্য কারো কথা চিন্তা করে। শুধু শুধু আমি ভেবে কি করব। আবার পরক্ষণে মন বলে, সে ভালো আছে তো, একবার ওর খোঁজ নিলে কেমন হয়? সে তো চায় না আমাকে। কেন এমন হয়? তোমাকে এতটা ভালোবাসি আর তুমি আমার প্রতি বিরক্ত। তবে কেন ভালোবেসেছিলে? তবে আমার চলে যাবার নিয়ে কেন এত চিন্তা করতে তুমি? আজ মনের মাঝে প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। আচ্ছা, মনে জমানো কথাগুলো উত্তর কি কোনোদিন পাবো না আমি? কোনো দিনও না। সারা জীবন প্রশ্নের মাঝে পড়ে থাকবো। সময় তো অনেক পেরিয়ে গেছে, যোগাযোগ আজ বিচ্ছিন্ন হয়ে গেছে। কই, আমি তো বলিনি তোমাকে, আমি তো বলিনি আমাদের কাটানো মুহূর্তটাকে। তুমি কিভাবে পারলে এক নিমেষে ভুলে যেতে? তবে কি এক ফোঁটাও ভালোবাসেনি আমাকে? সব কি ছিল তোমার অভিনয়?